আপনার ফোন নাম্বার দিয়েন।
Zero one seven one five seven five three four two six.
আচ্ছা, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন সম্ভব।
জি জি সম্ভব।
আপনার নাম আর লোকেশনটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আবু জাফর অপু, ঢাকা মিরপুর দুই নম্বর থানার পিছনে মনীষী স্কুলের পাশেই আমার খামার আছে, নিজস্ব খামার।
জি জি, ধন্যবাদ বাবু ভাই, বাবু ভাই, আল্লাহ হাফেজ।
ও thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ইনশাআল্লাহ। কালো কিং জোড়া কত চাচ্ছেন? চার হাজার টাকা চাওয়া দাম। আর লক্ষাগুলা কত করে ভাই? পনেরোশো টাকা জোড়া। রানিং দুই জোড়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মুখী আছে ভাই, মুখিগুলা কেমন দাম চান ভাই? আটশো টাকা জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা। একটা বাচ্চা আছে সাথে। আচ্ছা, একটা বাচ্চা আছে সাথে, এই যে বাচ্চা এবং মা বাবা সহ পনেরোশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। এটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর। ভাই শার্টিং জোড়াটা কত চাচ্ছেন?
নিলে একদম পনেরোশো।
নিলে একদম পনেরোশো। রানিং পেয়ার, টাই আছে মাশাআল্লাহ, খুব সুন্দর, মোজাও আছে, করিও সুন্দর।
Running.
একদম আঠারোশো টাকা এই সাদা বোম্বাই জোড়া। আর সাথে একটা ডিম আছে, একটাই পারছে, আর একটা হয়তো একদিন গ্যাপ দিয়ে পারবে। তো যাদের ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন, ভিডিও শেষে নাম্বার দিয়ে দিব। তো লক্ষা রানিং পেয়ার ভাই, এটা কি নিউ অ্যাডাল না রানিং ভাই? রানিং, একদম পনেরোশো টাকা। দেখেন ফুল ফ্রেশ, কোনো ফাটা স্পট কিচ্ছু নাই, দেখার মতন কবুতর, আর একদম পরিষ্কার, নোংরাও কিন্তু না। তো যেই সব কবুতর আসলে আপনাদের দেখাচ্ছি, কোয়ালিটি ফুল কবুতর দেখাচ্ছি। আর এটা হচ্ছে আরেক জোড়া বোম্বাই, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এটা মাদি হবে আর এটা হবে নর। তো এই জোড়াটা পনেরোশো টাকা হইলে বিক্রি করবে। আর বিউটি এই জোড়াটা চাচ্ছে ফিক্সড দুই হাজার টাকা, নিউ অ্যাডাল কবুতর। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one nine two one eight zero five four nine seven.
Zero one nine two one eight zero five four nine seven.
Location Tongi Ershadnagar.
আর এই হচ্ছে বিউটি জোড়া যেটা দেখাচ্ছিলাম।
কক্কা পনেরোশো টাকা চাচ্ছে, শো টাকা। সামনেরটা নর আর পিছনেরটা হচ্ছে মাদি, ঠিক আছে না? গ্রিজেল মা বাবাও আছে। ভাই গ্রিজেল গুলা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই? কয় হাজার? তিন হাজার। আর এই দুইটা কি লোটন? আচ্ছা লোটন একদম পঁচিশশো। এই দুইটা বাচ্চা সহ পঁচিশশো। আচ্ছা এই দুই পিস বাচ্চা, এ হচ্ছে মা আর বাবা, পঁচিশশো টাকা। হ্যাঁ বাচ্চা হেলথ ভালো আছে। গ্রিজেল গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। জুয়েল ভাই জোড়াটা কত চাচ্ছেন?
ওটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচবেন কত হইলে ভাই?
দুই হাজার টাকা বেশি।
দুই হাজার টাকা, একদম কম দামে। দুই হাজার বাইশ সালের দুইটাই ক্লাবের ট্যাগ না ভাই?
হ্যাঁ, ক্লাবের টাকা
দুইটাই ক্লাবের ট্যাগ, চিপরিং আছে। নটটা হইল গিয়ে বিশ সালের আর মাদিটা বাইশ সালের, খুবই সুন্দর। আর সাইজ মাশাআল্লাহ অনেক বড়। সবজি জোড়া ভাই, সব দুইটাই রেস করা।
দুইটাই রেস করা, দুইটাই দুইটাই রেস,
তো এটা কত চাচ্ছেন ভাই?
একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার টাকা পড়বে।
দুইটাই চিপলিং আছে, এটা ছয়টা রেস, হ্যাঁ এটা দুইটা রেস,
আচ্ছা, ছয়টা রেস, দুইটা রেস, মানে মাদিটার রেস বেশি। আচ্ছা ছয়টা আর দুইটা রেস। তো এটা ভাই ফিক্সড প্রাইস বলেন?
ফিক্স প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা দুইটাই রেস করা, চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর চোখগুলো একটু দেখাই দেই, দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে। যাদের বাজেট কম তারা এগুলা নিয়ে পালতে পারেন। জুয়েল ভাই কালদম কি রানিং?
রানিং জোড়া
আচ্ছা যারা হাই ফ্লায়ার কবুতর চান যে চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়াবেন, এই যে এই কবুতরগুলো নিতে পারেন, নিয়ে বাচ্চা করবেন ইনশাল্লাহ। এদের যে চোখের ধাঁচ দেখে বোঝা যাচ্ছে এ মোটামুটি তিন চার ঘন্টা এবারে উড়াইতে পারবেন। তারপরে আপনার চর্চার উপরে বাকিটা নির্ভর করবে, কারণ এগুলা পাঁচ সাত ঘন্টা উড়ে এই জাতের কবুতরগুলা।
zero one six eight double two three four three six five,
delivery যে কোনো জায়গায় করতে পারবেন।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
মেহেদি চিলা জোড়া কত চাচ্ছ ভাই?
ষোলোশো টাকা চাচ্ছি ভাই।
পনেরোশো। কয় দাম?
দুই দাম ভাই, একবার বারোশো টাকা,
দুই দাম, একদম বারোশো টাকা। আচ্ছা এটা হচ্ছে নর, এই পাশেরটা মাদি। মোসালদম জোড়াটা কত চাচ্ছ?
বারোশো টাকা ভাই, নিলে একবার এক হাজার টাকা।
বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা। তো নরের ডিটেল অনেক সুন্দর, আসলে আলো রোদ নাই এই জন্য ওইভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে মাদি, আর আগেরটা দেখাইলাম এটা হচ্ছে নর। এটা কি সিঙ্গেল নর?
নর
সিঙ্গেল নরটা কত যাচ্ছ?
নরটা আটশো টাকা,
আটশো টাকা, কম নাই,
নিলে একবারে ছয়শো টাকা।
আজকের খুবই সুন্দর একটা পেয়ার ময়না ঝাঁক, যারা চান লাল ঘিয়ারের রানিং পেয়ার। কত যাচ্ছ এই জোড়াটা?
জোড়াটা বারোশো, নিলে একবার এক হাজার।
বারোশো, নিলে একদম এক হাজার। মাদিরার একটু ক্যামেরার দিকে ঘোরাও।
রাগ করছে ভাই মাদিটা,
কয় বছর রাগ করছে?
রাগ করছে, এর লেগে এদিক তাকায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘুরে না দেখো না। আচ্ছা চোখগুলা দেখাই দেই। এটা হচ্ছে মাদি, আর নটটার ঘিয়ার মাদির থেকে বেশি। সিলভার গররা মাদি, একদম ফ্রেশ কবুতর।
অল ফেরে
আর বারগুলা একটু দেখাও তো হালকা, হ্যাঁ বার আছে কিন্তু, এই যে দেখেন বার আছে, দুই পাশে বার ক্লিয়ার, দশটা দশটাই আছে।
দশটা দশটা পার
হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর একটা পাল্লার লাইনের খাকি মাদি। তো এই খাকি মাদিটা কত চাচ্ছ?
আটশো টাকা, নিলে একবার ছয়শো টাকা।
আটশো, নিলে একদম ছয়শো। তো যারা গ্রিবাস কবুতর চান, মানে ভালো একটা কবুতর পালবেন, তো এই কবুতরটা বলবো যে আপনারা নিয়ে পালেন। তো মেহেদি কবুতরটা কেমন?
কবুতরটা অনেক ভালো, রেসের জন্য অনেক ভালো হইব।
মাশাল্লাহ খুবই সুন্দর মাদি। এই মাদিটা কত চাচ্ছ?
চারশো টাকা একবার,
একেবারে চারশো। এটা কি পাঠা না এক দশকের কবুতর?
এক দশকে
এক দশকের। মাশাল্লাহ, জাবরা একটা মাদি, দমবাজু কালো আছে আর খুবই সুন্দর।
আবার আইসে
এই মাদিটা ফিক্সড প্রাইস কত চাচ্ছ?
চারশো টাকা,
চারশো টাকা। এটা কি নর? আচ্ছা কত চাচ্ছ?
চারশো টাকা,
চারশো টাকা। সিঙ্গেল মাদি বাচ্চা, চিলা, দেখার মতন কবুতর। এটা কত চাচ্ছ সিঙ্গেল? চারশো টাকা। চারশো টাকা হইলে নিতে পারবেন। নর নাপ্তার নরটা কত চাচ্ছ?
চারশো টাকা।
চারশো। বিক্রি কত? তিনশো। আচ্ছা তিনশো হইলে দিবে আর কি।
মামা কাঁচা দিচ্ছে আরামসে মাদি
এটা কি মাদি? মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ, নরের মতন গেট আপ। এটা কত হইলে ছাড়বা?
একবারে ভাই সাতশো,
একবারে সাতশো। এটা চোখটা ধরো তো দেখি। একদম সাতশো টাকা। সাইজের একটা মাদি, মানে অনেক বড় সাইজ। তো মেহেদিন মাদিটা কত চাচ্ছ ভাই?
এটা একবার আটশো টাকা।
একবারে আটশো টাকা।
বেজি কবুতর ভালো।
মাশাআল্লাহ। নিউ অ্যাডাল কবুতর না রানিং?
দুইশো আড়াইশো টাকা কবুতর না, একবার তিনশো টাকা
নিউ অ্যাডাল না রানিং?
রানিং মানে
রানিং। লাস্ট কত হইলে ছাড়বা?
এটা একবারে সাতশো।
একেবারে সাতশো। মিলি জোড়াটা কত চাচ্ছ?
দুই হাজার টাকা নিলে একবার আঠারোশো টাকা।
নিলে একদম আঠারোশো টাকা। নিলে একদম আঠারোশো। এটা নর, আর এই পাশেরটা হচ্ছে মাদি। রেড চেকার জোড়াটা কত চাচ্ছ?
দুই হাজার ভাই নিলে একবার আঠারোশো।
নিলে একদম আঠারোশো। ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur.
Delivery সম্ভব যে কোনো জায়গায়
যে অল বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, বা ডেলিভারি চার্জ দিয়ে নিবে তার।
দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। জোড়াটা কত? ছয় হাজার। আর এই যে সিঙ্গেল কালো মাদিটা, আর লক্ষা জোড়াটা কত? লক্ষা বারোশো। আর হোমার বাচ্চাগুলা কেমন দাম? বিক্রি হয়ে গেছে? আচ্ছা। কত চাচ্ছেন? দুই হাজার। কিং একটা কালো।